ভোটের আগে থেকেই সংবাদ শিরোনামে ছিল সন্দেশখালী। ভোটের আগের রাত অর্থাৎ শুক্রবার বেড়মজুর এলাকায় কয়েকজনকে আটক করে পুলিশ। গ্রামবাসীরা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান। এরপর আটকদের ছেড়েও দেওয়া হয়। রাতে পরিস্থিতি স্বাভাবিক হলেও শনিবার সকালে দক্ষিণ খুলনার একশো সাতাত্তর নম্বর বুথে রামকৃষ্ণ মণ্ডল নামে এক তৃণমূল কর্মীকে মারধর করা হয় বলে অভিযোগ। মাথা ফাটে ওই তৃণমূল কর্মীর। গেরুয়া শিবিরের দাবি, ওই তৃণমূল কর্মী বুথ দখল করতে গিয়েছিলেন, তাকে বাধা দিতে গিয়েই হামলা। এরপর বয়ারমারিতে শুরু হয় অশান্তি। সেখানে আবার বিজেপি কর্মী চঞ্চল খাটুয়া আক্রান্ত হন বলে খবর। অভিযোগ, বুথ দখল করতে এসেছিলেন চঞ্চল, তাকে বাধা দিতে বাঁশ লাঠি হাতে হামলা বলেই দাবি শাসক শিবিরে। এরপর বয়ারমারিতে শুরু হয় পথ অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। দুজন তৃণমূল কর্মী জখম হন বলেও খবর। এলাকায় গুলি চলে বলেও দাবি গেরুয়া শিবিরের। আবার বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের দাবি, দলীয় কর্মীদের ওপর পুলিশি অত্যাচারের খবর পান তিনি। দৌড়ে যান রাজবাড়ী এলাকায়, সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। উর্দি খুলে নেওয়ার হুঁশিয়ারিও দেন বিজেপি প্রার্থী। এই ঘটনাতেও গেরুয়া শিবিরের বেশ কয়েকজন জখম হন বলে খবর। তাদের দাবি, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান বিজেপি প্রার্থী রেখা পাত্র। চিকিৎসায় গাফিলতির অভিযোগে চিকিৎসককেও ধমক দেন তিনি। তবে শুধু দুই দলের কর্মী সমর্থকরাই নয়, সন্দেশখালীর বেড়মজুরে এক পুলিশ কর্মী জখম হন বলেও জানা গিয়েছে। তাকে লক্ষ্য করে ইট ছোড়া হয় বলেও অভিযোগ। মাথাও ফেটে গিয়েছে তার। সন্দেশখালীতে দিনভর ঠিক কি কি হিংসার খবর পাওয়া গিয়েছে, তার পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থাই বা নেওয়া হয়েছে তা জানতে চেয়ে ইতিমধ্যেই রিপোর্ট তলব করেছে কমিশন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সন্দেশখালী কাণ্ডে রিপোর্ট চাইলেন রাজ্যপাল C V Anand Bose. Bureau report, Samay Kolkata.